সময় ৫.২ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। আমার দেখা এটা বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ একটা ভূমিকম্প। আমি তখন জাতীয় প্রেস ক্লাবে ছিলাম। ওখানে কিছু ভিডিও করতেছিলাম, বিভিন্ন প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম আমি একটা চেয়ারে বসা ছিলাম। হঠাৎ দেখি সম্পূর্ণ নিচের রাস্তাগুলো কেঁপে উঠেছে। আচ্ছা, যেমন আমি মনে করি এই যে নদীর ভিতরে যখন ঢেউ হয়, ঢেউ যেমন দোলে, ঠিক তেমনি রাস্তাগুলো দুলতেছে ৩০ সেকেন্ডের মধ্যে। ওই যে মেট্রো রেলের উপরে যে মেট্রো রেলগুলো দেখেন, এই যে মেট্রো রেলের রেলিংগুলো পুরো সবকিছু ঝাঁকুনি দিয়ে উঠলো। তো আল্লাহর রহমত, অশেষ রহমত, হয়তো তেমন একটা ক্ষয়ক্ষতি হয় নাই। শুনলাম যে পুরান ঢাকায় নাকি বিল্ডিং এর রেলিং করে ৩ জন মারা গেছে। তো এটাই মনে হয় হয়তোবা ক্ষয়ক্ষতি হয়েছে। আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুক, যারা প্রাণ দিয়েছেন, এবং আল্লাহ আমাদেরকে যে হেফাজত করেছে, এটাই আসলে আমাদের আল্লাহর কাছে কৃতজ্ঞ। মানে এই ধরনের ভূমিকম্প আমাদের স্মরণ করিয়ে দেয় দুনিয়ার ভিতরে যত আমরা পাপাচারে লিপ্ত আছি, পাপাচার থেকে আমরা যেন বিরত থেকে আল্লাহর দিকে যেতে পারি। এটা কিন্তু মূলত এই সকল ভূমিকম্প, বন্যা, তারপরে এই যে যে প্রাকৃতিক যে দুর্যোগগুলো, এই দুর্যোগগুলো আমাদেরকে কিন্তু এইটাই স্মরণ করিয়ে দেয় যে তোমরা আল্লাহর দিকে যাও, আল্লাহর সম্মুখীন হও, আল্লাহর পথে আসো। কিন্তু তারপর আমরা কিন্তু আল্লাহর পথে যেতে পারি না। এই যত দেখবেন যে যত ভূমিকম্প থেকে সে যাই আসুক না কেন, এগুলো কিন্তু সবই আমাদের কৃতকার্য, অর্থাৎ আমাদের কর্মের কারণে এগুলো আসে। যদিও আমি রাস্তায় আছি, অথবা নয়েজের কারণে কিছু শোনা যাচ্ছে না। আমি রাতে এ বিষয় নিয়ে আপনাদেরকে আসলে বিস্তারিত বলবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই।